আজকে আমি দই বড়া তৈরি করব, তার জন্য নিয়েছি এখানে 200 গ্রাম বিউলির ডাল নিয়েছি, 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি প্রথমে মিক্সিতে বেটে নেব। দই বড়ার জন্য আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা মৌরি নিয়েছি, গোটা ধনে নিয়েছি আর মেথি নিয়েছি। এগুলোকে আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। ধনে পাতার চাটনিটা আমি তৈরি করে নেব। তার জন্য নিয়েছি ধনে পাতা, আমি মিক্সিতে বেটে নেব। ধনে পাতা দিয়ে দেব, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর মধ্যে আদা কুচানো দেবো, 4 কোয়া রসুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চাট মশলা, হাফ চামচ সাদা নুন দিয়ে দেব, 1 চামচ বিট নুন দিয়ে দেব, 1 চামচ চিনি দিয়ে দেব, তেঁতুল দিয়ে দেব 2 চামচ। এটা এবারে একসাথে আমি বেটে নেব। তেঁতুলের চাটনিটা আমি তৈরি করে নেব। তার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ সর্ষের তেল দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। তেঁতুলটা আমি ছেঁকে নিয়েছিলাম, এর মধ্যে ঢেলে দেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বিট নুন, 1 চামচ সাদা নুন, 1 চামচ চাট মশলা দেব, চিনি দিয়ে দেব 4 চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চামচ। এটা ঘন হওয়া না পর্যন্ত আমি নেড়ে যাব। তেঁতুলের চাটনি আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরকমভাবে করলে চাটনিটা খুবই সুন্দর হয়। এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বিউলির ডালটা আমি বেটে নিয়েছি, মিহি করে বেটে নিয়েছি। দেখুন এইভাবে বাটলে তবে সুন্দর হবে বড়াটা। আমি এটা ভালোভাবে ফাটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ নুন দিয়ে দিলাম। এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব।
এটা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। দেখুন 5-7 মিনিট ধরে এটাকে ফাটিয়েছি। এটা আমার হয়ে গেছে। তবে এটা আমি দেখিয়ে দেবো কীভাবে বুঝবেন ফাটানো হয়েছে কিনা। এর মধ্যে দিয়ে আমি দেখে নেব হয়েছে কিনা। দেখুন, এটা যদি এরকম ভেসে থাকে তাহলে বুঝবেন যে ফাটানোটা ঠিকঠাক হয়েছে। এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটাকে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি। দেখুন, এটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। গ্যাসের আঁচ কিন্তু কমানো আছে। এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেব। এইভাবে আমি একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের আঁচ কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এগুলো আমি একটা একটা করে উল্টে দেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা খুব লাল করার দরকার নেই, এরকম হালকা লাল করলে হয়ে যাবে। এটা আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এগুলো সব আমি ছেঁকে তুলে নেব। এখানে আমি 250 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দেব। এটা ভালোভাবে আমি ফাটিয়ে নেব। বড়াগুলো ভেজাবার জন্য আমি এতে জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দেব 2 চামচ, নুন দিয়ে দেবো 1 চামচ। এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখে দেব ঢাকা দিয়ে। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন, এগুলো ভিজে কতটা বড় হয়ে গেছে। এগুলো এবার আমি জলগুলো চেপে চেপে তুলে নেব। এইভাবে আমি সবগুলো তুলে নেব। টক দইটা আমি এর মধ্যে ঢেলে দেব। এর মধ্যে আমি বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেব। এটা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি বড়াগুলো সব দিয়ে দেব। এর মধ্যে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এগুলো আমি ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজ থেকে বের করার পর দই বড়াগুলো আমি প্লেটে সাজিয়ে নেব। দেখুন, দই বড়াগুলো কত অনেকটাই ফুলে গেছে।
এরকম দই বড়া সকলেই পছন্দ করে। এর মধ্যে দিয়ে দেব আমি তেঁতুলের চাটনি। এর মধ্যে দিয়ে দেব ধনে পাতার চাটনি। এগুলো দেওয়ার পর খুবই টেস্টি খেতে লাগে দই বড়া। এর মধ্যে দিয়ে দেব অল্প চাট মশলা। এর মধ্যে দিয়ে দেব অল্প বিট নুন। এর মধ্যে দিয়ে দেব দই বড়ার যে আসল ভাজা মশলাটা, এটা দিলেই খুবই টেস্টি সেন্ট, খুবই সুন্দর খেতে লাগে। এর মধ্যে অল্প ধনে পাতা কুচানো দিয়ে দেব। এর মধ্যে অল্প ঝুরি ভাজা দিয়ে দেব। দই বড়া আমার রেডি হয়ে গেছে, পুরো দোকানের মতো খুবই সহজে যে কেউ তৈরি করে নিতে পারে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।